আমরা অর্থযুক্ত ধ্বনি সমষ্টিকে শব্দ বলি, আর বাক্যের মধ্যে যে শব্দ ব্যবহৃত হয় তার প্রতিটি হলো পদ, কেননা বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। যেমন আমরা মাটিতে বসে পড়ছি, এখানে মাটিতে, মাটি হলো শব্দ আর তে হলো বিভক্তি, মাটিতে হলো পদ। আমরা জানি মোট পদ পাঁচ প্রকার আর প্রধান পদ হলো দুই প্রকার। কি কি? এক নম্বর হলো নামপদ, দু নম্বর ক্রিয়াপদ। নামপদ, যে কোনো নাম শব্দের সঙ্গে বিভক্তিযুক্ত হয়ে তা বাক্যে ব্যবহৃত হলে তাকে নামপদ বলে। নামপদ তিন প্রকার, এক নম্বর বিশেষ্য, দু নম্বর সর্বনাম, তিন নম্বর বিশেষণ, চার নম্বর অব্যয়। এখন আমরা বিশেষ্য পদ কাকে বলে জানব এবং তার শ্রেণীবিভাগ করে সেই বিভাগগুলি আলোচনা করব। যে পদের দ্বারা কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম, কালের নাম, গুণের নাম প্রভৃতি বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। যেমন অনিতা ভালো মেয়ে, তাহলে কে ভালো মেয়ে? অনিতা। তাই অনিতার কথা বলা হচ্ছে। তাহলে অনিতা একটা নাম, একজন ব্যক্তি, তাই তার নাম বোঝাচ্ছে, একজন ব্যক্তির নাম বোঝাচ্ছে, তার নাম হলো অনিতা, তাই অনিতা হলো বিশেষ্য পদ। গঙ্গা ভারতের দীর্ঘতম নদী, তাহলে গঙ্গা একটা নদীর নাম। আমার প্রিয় কবি নজরুল, একজন প্রিয় কবি হলেন নজরুল, নজরুল একজন কবির নাম। তাই এই পদগুলোর দ্বারা নাম বোঝাচ্ছে, তাই এই যে পদগুলো, এই পদগুলো দ্বারা নাম বোঝাচ্ছে, তাই এগুলো হলো বিশেষ্য পদ। বিশেষ্য পদকে সাধারণত নয় ভাগে ভাগ করা যায়। এক নম্বর হলো সংজ্ঞাবাচক বিশেষ্য, দু নম্বর শ্রেণীবাচক বিশেষ্য, তিন নম্বর বস্তুবাচক বিশেষ্য, চার নম্বর সমষ্টিবাচক বিশেষ্য, পাঁচ নম্বর সংখ্যাবাচক বিশেষ্য, ছ নম্বর গুণবাচক বিশেষ্য, সাত নম্বর অবস্থাবাচক বিশেষ্য, আট নম্বর ভাববাচক বিশেষ্য, নয় নম্বর ক্রিয়াবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্য সম্পর্কে জানব। যে বিশেষ্য পদ দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী, দেশ, নদী, পর্বত, সমুদ্র ইত্যাদির নাম বোঝায় তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য বলে। যে বিশেষ্য পদের দ্বারা কোনো ব্যক্তির নাম, প্রাণীর নাম, কোনো দেশের নাম, নদীর নাম, পর্বতের নাম, সমুদ্রের নাম, মরুভূমির নাম ইত্যাদি বোঝাবে তাকে আমরা সংজ্ঞাবাচক বিশেষ্য বলবো। যেমন কি আমাদের দেশের নাম ভারতবর্ষ, তাহলে ভারতবর্ষ কি একটি দেশের নাম, তাই ভারতবর্ষ হলো সংজ্ঞাবাচক বিশেষ্য।
সাহারা একটি মরুভূমি, তাহলে মরুভূমির নাম কি? সাহারা। তাই সাহারা যেহেতু একটি মরুভূমির নাম, তাই সাহারা হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। এখানে সুনির্দিষ্ট নাম রয়েছে, তাই এগুলি সব সংজ্ঞাবাচক বিশেষ্য। এবার আমরা পড়ব শ্রেণীবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ দ্বারা ব্যক্তি, বস্তু, প্রাণী বা বিষয়ের সমগ্র জাতি বা শ্রেণীকে বোঝায় তাকে বলে শ্রেণীবাচক বিশেষ্য। হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন। তাহলে হিন্দু বলতে সমগ্র হিন্দু জাতিকে বোঝাচ্ছে, আবার মুসলিম বলতে সমগ্র মুসলিম জাতিকে বোঝাচ্ছে। সেই জন্য একে বলা হচ্ছে শ্রেণীবাচক বিশেষ্য। তাহলে শ্রেণীবাচক বিশেষ্য কি কি হবে? হিন্দু, মুসলিম, এই দুটো পদই হলো শ্রেণীবাচক বিশেষ্য। কবির প্রতি আমার শ্রদ্ধা রইল। তাহলে কবি বলতে কি, মানে সব কবিদের বোঝাচ্ছে, নজরুল, রবীন্দ্রনাথ, সুভাষ মুখোপাধ্যায়, জয় গোস্বামী, প্রত্যেকটা মানুষই কবি, তাই কবি বলতে সকলকে বোঝাচ্ছে। আবার দেখো, নদীর পাড়ে বসতে তোমার ভালো লাগে না, তাহলে নদী বলতে কি? নদী বলতে মানে সমস্ত নদীকে বোঝাচ্ছে। আবার এরকম যখন বোঝা যাবে তখন বুঝতে হবে যে এই শব্দগুলো হলো শ্রেণীবাচক বিশেষ্য। এখানে দেখো কবি বলতে তাহলে কি বুঝলাম আমরা? কবি বলতে সমস্ত কবিদের বোঝানো হয়েছে। নদী বলতে গঙ্গা, যমুনা, মেঘনা, পদ্মা প্রভৃতি সমস্ত নদীকে বোঝানো হয়েছে। আবার দেখো যদি বলি মাছ খেতে ভালো লাগে, তাহলে মাছ বলতে এখানে কি সমস্ত রকম মাছকে বোঝানো হয়েছে, তাই এগুলি সব শ্রেণীবাচক বিশেষ্য। যেমন কি সংজ্ঞাবাচক বিশেষ্য হলে কি হবে, তাহলে কোনো কিছু নাম বোঝাবে। নাম কি? রবীন্দ্রনাথ, নজরুল, সাহারা, থর, ভারত মহাসাগর, এভারেস্ট, গঙ্গা, যমুনা, পদ্মা প্রভৃতি। তাহলে এই যে রবীন্দ্রনাথ, নজরুল, এরা কি কবি? তাহলে যখন কবি অথচ তাদের নাম বোঝাচ্ছে, নির্দিষ্ট করে নাম বোঝাচ্ছে, তাই এগুলো হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। আবার রবীন্দ্রনাথ, নজরুল কবি, তা দুজনাকে একসঙ্গে কি বলা হচ্ছে? কবি। তাহলে সেই জন্য এই কবি শব্দটা হলো শ্রেণীবাচক বিশেষ্য। আবার গঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা এগুলো কি নদীর নাম? এটা নদী বলতে কি হচ্ছে, এই সমস্ত নদীকে বোঝাচ্ছে, তাই নদী শব্দটি হলো শ্রেণীবাচক বিশেষ্য। আবার আলাদা করে যখন নাম বোঝাচ্ছে গঙ্গা, যমুনা, এরা হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। তাহলে এবার নিশ্চয়ই তোমরা সংজ্ঞাবাচক বিশেষ্য আর শ্রেণীবাচক বিশেষ্য কাকে বলে বুঝতে পারছো। এবার পড়বো বস্তুবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদের দ্বারা কোনো জিনিসের নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য বলে। যেমন ও আমার দেশের মাটি, মাটি হলো কি একটা জিনিসের নাম। তোমার পরে ঠেকাই মাথা, তাহলে ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আজকের খবরের কাগজ পড়েছো? তাহলে কি খবরের কাগজ, কাগজ শব্দটি কি? এটা জড়বস্তু। তোমার জন্য আমি সন্দেশ রেখেছি, তাহলে সন্দেশ কি?
সন্দেশও মনুষ্য সৃষ্ট একটি উপাদান। এই শব্দগুলো আমরা জানবো। মাটি, কাগজ, সন্দেশ, এগুলো জড়বস্তু। এগুলোর কি প্রাণ আছে? প্রাণ নেই, এগুলো প্রাণহীন। এই প্রাণহীন সমস্ত কিছুকেই আমরা বস্তুবাচক বিশেষ্য বলতে পারি। এবার আমরা করব সমষ্টিবাচক বিশেষ্য। যে বিশেষ্য পদ কোনো জাতিবাচক বিশেষ্যের সমষ্টিকে বোঝায় তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলা হয়। যেমন উজ্জ্বল এক ঝাঁক পায়রা, সভা সমিতিতে যেতে তোমার ভালো লাগে, জনতা জেগে উঠেছে। তাহলে তোমরা মনে রাখবে সমষ্টিবাচক বিশেষ্য সবসময় বহুবচন হবে। দেখো এক ঝাঁক, এক ঝাঁক পায়রা মানে অনেক পায়রা। আবার সভা সমিতি, সভা সমিতি, সভাতে কি হয়? অনেক লোক থাকে, সমিতিতেও অনেক অনেকে থাকে, বহু বচন এটা। আর জনতাও অনেক লোক থাকে, অনেক লোককে একসঙ্গে বলা হয় জনতা, তাই এটিও বহু বচন। তাই সমষ্টিবাচক বিশেষ্য কি হবে? চেনার সব থেকে সহজ উপায় হলো যখন দেখবে যে এটি বহুবচন, তখন বুঝতে পারবে এটি সমষ্টিবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্য, কোনো সংখ্যা বা সংখ্যাবাচক শব্দ বিশেষ রূপে ব্যবহৃত হলে তাকে সংখ্যাবাচক বিশেষ্য বলে। যেমন দশ বছর পর আবার তোমার সঙ্গে দেখা হলো, তাহলে দশ বছর হলো সংখ্যা বোঝাচ্ছে। বাহান্ন বছর বয়সে ব্যবসা শুরু করেছো, এটাই তো অনেক। তাহলে বাহান্ন কি একটা নির্দিষ্ট সংখ্যা, তাই একে বলা হচ্ছে সংখ্যাবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদের দ্বারা প্রাণী বা বস্তুর দোষ, গুণ, ধর্ম ইত্যাদি বিশেষণের নাম বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। যেমন কি হবে, বিশেষণকে বুঝি কি আমরা, যখন বিশেষ্য এবং সর্বনামের দোষ গুণ বোঝায় তখন তাকে আমরা বিশেষণ বলি। আর যখন বিশেষ্যের নাম বোঝাচ্ছে, কোনো বস্তুর দোষ, গুণ, ধর্ম ইত্যাদি নাম বোঝায়, ইত্যাদি বিশেষণের নাম বোঝায়, তখন তাকে আমরা বলবো গুণবাচক বিশেষ্য। যেমন দয়া একটি মহৎ গুণ, তাহলে দয়া কি? দয়া হলো বিশেষণের একটি নাম। সততাই আমাদের একমাত্র মূলধন, তাহলে সততা কি? সততা হলো বিশেষণের একটি নাম, সেই জন্য এই শব্দগুলি হলো গুণবাচক বিশেষ্য। অবস্থাবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদের দ্বারা প্রাণী বা বস্তুর অবস্থা বোঝায় তাকে অবস্থাবাচক বিশেষ্য পদ বলা হয়। যেমন স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, আছে দুঃখ আছে মৃত্যু। তাহলে দেখো উপরের বাক্যগুলোর মধ্যে স্বাধীনতা এবং দুঃখ এই শব্দগুলির দ্বারা মানুষের একটা অবস্থাকে বোঝাচ্ছে, ভাবকে বোঝাচ্ছে, তাই এটা হলো অবস্থাবাচক বিশেষ্য।
ভাববাচক বিশেষ্য, যে বিশেষ্য পদের দ্বারা প্রাণীর মনের কোনো বিশেষ ভাব বা অবস্থা বোঝায় তাকে ভাববাচক বিশেষ্য পদ বলা হয়, যেমন বেদনা, আনন্দ প্রভৃতি। ক্রিয়াবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদের দ্বারা কোনো কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য পদ বলে, যেমন শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। এই যাওয়া আসা শব্দটা কি হচ্ছে? কোনো ক্রিয়ার নামবাচক নাম বোঝাচ্ছে, ক্রিয়াবাচক শব্দ ওটা ক্রিয়াবাচক বিশেষ্য শব্দ। কেন? যে যাওয়া আসা এই শব্দটির দ্বারা কোনো কাজের নাম বোঝাচ্ছে। তিনি ভোজন করেছেন, ভোজন শব্দটি হলো ক্রিয়াবাচক বিশেষ্য পদ। ক্রিয়াবাচক বিশেষ্য পদের শেষে দেখবে একটি ক্রিয়াপদ আছে, মানে বাক্যের মধ্যে একটি ক্রিয়াপদ আছে। ক্রিয়াপদ ছাড়া তো বাক্য হতে পারে না, তাই দেখবে যে যখন এই ক্রিয়াবাচক বিশেষ্য পদ থাকবে তারপর একটি ক্রিয়াপদ থাকবে, এতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এছাড়া ক্রিয়ামূলের সাথে আ বা অন আনো প্রত্যয় যোগ করে থাকে, যেমন দেখানো, করানো, ভোজন অন প্রত্যয় যোগ করে করা হয়েছে। ক্রিয়াপদ থেকে ক্রিয়াবাচক বিশেষ্য পদ আলাদা করতে যাতে পারো তার জন্য কয়েকটি উদাহরণের সাহায্যে আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন কাজ করা অর্থ কি বলে? কাজ করা হলো ক্রিয়াপদ, আর কাজের নাম হলো ক্রিয়াবাচক বিশেষ্য পদ। খাওয়া, খাওয়া পদটা কি? খাওয়া পদ হলো কাজ করা বোঝাচ্ছে, তাই এটি হলো ক্রিয়াপদ। আর ভোজন হলো এই কাজের নাম, যাচ্ছে, যাচ্ছে হলো ক্রিয়াপদ। আর গমন, গমন হলো একটি কাজের নাম, তাই এই ভোজন এবং গমন এগুলি হলো ক্রিয়াবাচক বিশেষ্য পদ।